Good morning connect to Mimsi's family. তো আজকে দেখো এখন সকালবেলাতে অনেকটাই সকালবেলা, প্রায় 6:15 মতো বাজে, আর আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে যেহেতু 15 ডিসেম্বর আমাদের অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারি উপলক্ষে আমরা আজকে ঘুরতে যাচ্ছি মাইসোর। তো সেই জন্য গাড়ি 6:30টার সময় আসার কথা, তো গাড়ি এখনও আসেনি, কিন্তু আমরা রেডি ফেডি হয়ে গেছি, রেডি টেডি হয়ে আমরা নিচে চলে এসেছি। আর গেটের লক খুলছে। তো তোমাদেরকে পুরো ভিডিওটাতেই আমি ওখানকার সমস্ত কিছু শেয়ার করব, প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখো। আর আমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে অনেক আশীর্বাদ করো। আর হ্যাঁ, কমেন্টটা অবশ্যই জানিও যে আমাদের দেখতে কেমন লাগছে। পাশে
বাবারে
কি
কি করছো কি?
আমাদের গাড়ি ওইটা আসছে মনে হয়, দূরে যেটা আসছে মেবি ওটা, তো জানি না, দেখা যাক ওটা কি। এটাই আমাদের গাড়ি চলে আসছে ওটা। আমরা বেরিয়ে পড়েছি, অনেকটাই দূর চলে এসেছি। তো এখন একটু একটু আলো ফুটেছে, তো যাচ্ছি এখন, তোমাদেরকে সবটা শেয়ার করবো, তো প্লিজ ভিডিওটাকে স্কিপ না করে।
ব্যাঙ্গালোরের এই ভোরবেলাটায় রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা থাকে, এই জন্য গাড়িটাও কিন্তু খুব তাড়াতাড়ি যাচ্ছে। তো আমরা এখন এসছি অনেকটাই, মানে প্রায় 20 মিনিট মতো গাড়িটা চলছে, কিন্তু অনেকটাই দূর চলে এসছি। এবার মনে হয় একটু পরেই আমরা মাইসুরু হাইওয়েতে উঠে যাব। আর ট্রাফিক যদি না থাকে না তাহলে গাড়ি চালাতেও মজা লাগে। আর এই রাস্তাটা তো একদম ফাঁকা। আর দেখছো রাস্তার দুধারে শুধুমাত্র নারকেলের জঙ্গল, এত নারকেল গাছ, যেদিকে চোখ যাচ্ছে সেদিকেই নারকেল গাছ। আমার বাড়ির সামনে কিন্তু এতটা নারকেল গাছ নেই, জানি না কেন ওদিকে নারকেল গাছটা হয় না। তবে আমার শ্বশুরবাড়ি যেখানে, সেখানে কিন্তু নারকেল গাছ আছে। তো দেখো কথা বলতে বলতে অনেকটাই দূর চলে এসেছি। আর মাঝে আমরা একটা জায়গাতে দাঁড়িয়েও ছিলাম, সেখানে ব্রেকফাস্টও করে নিয়েছি। কিন্তু আমার শরীরটা না একদম ভালো লাগছে না, সেই জন্য আর সেখানকার ভিডিওটা করতে পারিনি। তো অনেকটাই দূর এসেছি। তো দেখো এটা কিন্তু আশেপাশের পরিবেশ দেখে যেটা মনে হচ্ছে এটা একটা হিল স্টেশন।
মানে এখানে দূরে ছোট ছোট পাহাড় আবছা হয়ে দেখা যাচ্ছে, আমি জানি না তোমরা দেখে বুঝতে পারছো কি না। আর রাস্তাগুলো কি সুন্দর পাহাড় কেটে কেটেই বানানো হচ্ছে। ওই যে দূরে পাহাড়টা এখন হয়তো তোমরা দেখতে পারবে। তো খুব সুন্দর কিন্তু, মানে আশেপাশের যে জায়গার পরিবেশ, রাস্তাঘাট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, পরিবেশটাও খুব সুন্দর। আর যেতে যেতে ড্রাইভার দাদাও আবার আমাদেরকে বলল যে শোলে মুভিটার যে শুটিংটা সেটা নাকি এখানটাতেই হয়েছিল, এই পাহাড়গুলোতেই নাকি ওই সিনেমাটার শুটিং হয়েছিল। তো ও বলছিল যে এখান থেকে দেখো, পরে অন্য কোনো দিন আবার তোমাদেরকে এখানে নিয়ে আসবো, তো এখানে একবার এসে ঘুরে যেও, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। আর ব্যাঙ্গালোর থেকে এখন আমরা চলে এসেছি প্রায় 40 কিলোমিটার দূরে, কিন্তু মানে মনে হচ্ছে না যে এতটা চলে এসেছি, মনে তো হচ্ছে এই তো জাস্ট গাড়িতে উঠলাম, এত তাড়াতাড়ি চলে এলাম। তো এখান থেকে জানি না কতটা দূরে মাইসোর হবে। আর ওই যে দূরে আরও একটা পাহাড় দেখা যাচ্ছে। আর রাস্তার ধারে দেখেছো কত জবা ফুলের গাছ। আমার বিল্ডিংয়ে যদি এরকম একটা জবা ফুলের গাছ থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো। আমাকে না গোলাপ ফুল দিয়েই মা দুর্গাকে পুজো করতে হচ্ছে, তো যদি একটা জবা গাছ হতো খুব ভালো হতো। আর এই যে পাহাড়টা না পুরোটাই কিন্তু আগে যে পাহাড়গুলো দেখলে আর এই যে এই পাহাড়গুলো পুরোটাই কিন্তু কানেক্টেড। আর আমি তো রাইট সাইডে বসেছিলাম, ওই জন্য রাইট সাইডের ভিউটাই তোমাদেরকে দেখিয়েছি। আর লেফট সাইডেও কিন্তু পাহাড়গুলো ছিল, তো লেফট সাইডের ভিউটা আর নেওয়া হয়নি। তো তোমরা রাইট সাইডের ভিউটাই এনজয় করো, পরে কোনো দিন আবার তোমাদের সাথে রাইট সাইডের ভিউটা শেয়ার করব। আর এরকম একটা সুন্দর রাস্তায় কিন্তু লং ড্রাইভে যেতে খুব ভালো লাগে। আর হ্যাঁ, আমি এখন তো শীতকাল, এখন হয়তো এতটা বোঝা যাচ্ছে কি না জানি না, হয়তো কুয়াশা আছে, আবঝা বোঝা যাচ্ছে, কিন্তু এটা যদি বর্ষাকাল হতো তাহলে কিন্তু এই রাস্তাটার সৌন্দর্য আরও অনেকটাই বেড়ে যেত। ঠিক যেমন বর্ষাকালে সুন্দরী হয়ে ওঠে পুনে থেকে মুম্বাই যাওয়ার হাইওয়েটা, সেই রকমই অনেকটাই ভালো লাগতো দেখতে।
এই ধোঁয়াটা হচ্ছে mimi.
দেখো এত গল্প করতে করতে আমরা চলে এসেছি।
হ্যাঁ বেটা, চুপ হয়েছে।
আমরা এখন এসেছি এখানে স্বামী রঙ্গনাথের মন্দির।
হ্যাঁ হ্যাঁ, আমি এই যে বাঁশের এইগুলো এসে কিনবো, দেখবো। হ্যাঁ, সামনে এখন এসছি স্বামী রঙ্গনাথ টেম্পল। তো এই হচ্ছে মন্দির পেছনে। তাহলে কোনটা? না, এগুলো ইডলি বানানোর নয়, এগুলো হচ্ছে তোমার সেই আপ্পাম না আপ্পাম কি হয়, স্বামী রঙ্গনাথ টেম্পল। এদিকে কিছু নাই নেবো।
তো ভারতের কর্ণাটক রাজ্যের মান্ডা জেলার শ্রীরঙ্গপাটনায় রঙ্গনাথ স্বামী মন্দির বা শ্রী রঙ্গনাথ স্বামী মন্দিরটি হিন্দু দেবতা রঙ্গনাথকে উৎসর্গ করা হয়েছে। এই রঙ্গনাথ হলেন বিষ্ণুর একটি রূপ। আর এই মন্দিরটি বৈষ্ণব ঐতিহ্যের 108 অভিধান ক্ষেত্রের মধ্যে একটি শ্রেণীবদ্ধ। আর এই মন্দিরটি কাবেরী নদীর তীরে স্মার্থা বৈষ্ণব ও শ্রী বৈষ্ণব ধর্মের যে 5টি গুরুত্বপূর্ণ তীর্থস্থান আছে তাদের মধ্যে অন্যতম। দক্ষিণ ভারতে এই 5টি স্থান সম্মিলিতভাবে পঞ্চরঙ্গ ক্ষেত্র নামে পরিচিত। যেহেতু শ্রীরঙ্গপাটনা উজান থেকে শুরু হওয়া প্রথম মন্দির, তাই দেবতা আদিরাঙ্গা নামে পরিচিত।
থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা গাড়ি চলতেও শুরু করে দিয়েছি। এখন আমরা মানে যাচ্ছি বার্ড স্যাংচুরি। কি নাম জায়গাটা? Bird sanctuary. তো এখানে অনেক রকমের পাখি আছে, ওইগুলো দেখবো। আর ওই মন্দিরটাতে না মানে ঢুকে একটু ভুল হয়ে গেছিলো আমাদের, কারণ কি অনেকটা বড় লাইন জন্য আর কি ওখানটা মানে অনেকটা টাইম লেগে গেল আমাদের। মানে এতটা টাইম ওখানটায় দেওয়াটা যাই না, দেখি সবগুলোই তো কভার করার চেষ্টা করবো এখন। তো চলে এসেছি আমরা তোমাদেরকে।
হ্যাঁ, নামটা তখন বুঝতে পারিনি কি বলছিল ড্রাইভার দাদা। তো এইটার নাম হচ্ছে রঙ্গনাথিত্তু বার্ড স্যাংচুয়ারি। আর এই বার্ড স্যাংচুয়ারিটা না 2022 সালে সবথেকে সুরক্ষিত রামসার সাইট হিসাবে বিবেচিত হয়েছে। আর এটি কাবেরী নদীর তীরে 6টা দ্বীপ নিয়ে গঠিত। আর এখান থেকে এটা হচ্ছে ওই যেখানে আমরা মন্দির গেছিলাম সেখান থেকে ডিস্টেন্স 3 কিলোমিটার।
বাইরে টিকিট কাউন্টার ছিল, ওই জায়গাটা হচ্ছে টিকিট কাউন্টার, ওখানে টিকিট কেটে আসতে হবে। আর এখানে ভেতরে তো আমরা উইথ বোটিং টিকিট নিয়েছি, ভেতরে গিয়ে যেহেতু বোটিং করব তো সেই জন্য আমাদের পড়েছে দুজনের 350 টাকা। মানে বোটিং নিয়ে যদি টিকিট কাটা হয় তাহলে দুজনের পড়লো 350, মানে ওই 175 টাকা করে এক একজনের। দেখো কি সুন্দর জায়গাটা, গ্রিন গ্রিন একদম, ওই সামনে লেক আছে। একটা পাখি দেখতে পাইনি এখনো। যাই হোক, এখানে একটা চিলড্রেন্স পার্ক টাইপের।
সেঞ্চুরিতে এসে এখনো পর্যন্ত একটা পাখি দেখতে পাইনি। একটা কাঠবিড়ালি দেখলাম আর দুটো কাক দেখলাম, বাকি কোনো পাখি এখনো পর্যন্ত দেখিনি। জানি না আগে গিয়ে দেখতে পাবো কি না, দেখি কি আছে আগে। চারিদিকে কাক ঘুরছে, বার্ড তো এখনো পর্যন্ত সেরকম দেখতে পাইনি। তো বোটিংটা করে নেবো। বোটিংটা এখানে বোটিং হচ্ছে, আর পাখি আছে ওখানে অনেকটা দূরে, অনেক বড় বড় পাখি বসে আছে। কি পাখি সামনে গিয়ে দেখতে পাবো। তো এই বোটিংটা আগে করে নিই তারপর।
তো এই যে এইখান থেকেই দেখো বোটিংটা হবে, নৌকোগুলো দাঁড়িয়ে আছে। আর এখনও আমাদের লাইন পড়েনি, মানে আমরা দুজনই একমাত্র এসছি, আরও 4-5 জন এলে তারপরে হয়তো আমাদের নৌকোটা ছাড়বে। শুনেছি কাবেরী নদীতে কুমির আছে, জানি না এখানে কুমির দেখতে পাবো কি না, দেখা যাক আগে গিয়ে দেখতে পাবো। আমরা তো রেডি, আর আমাদের এই যে বোট চলতেও শুরু করে দিয়েছে। আর ওই যে দূর থেকে দেখাচ্ছিলাম না পাখিগুলো গাছে বসেছিল, এখন দেখো এই পাখিগুলোকে কত সামনে থেকে দেখা যাচ্ছে। নানা রকমের পাখি ওখানে কিন্তু বসে আছে, মনে হচ্ছে গিয়ে একটাকে ধরি। এই দেখো কত বড় বড় পাখি শুকনো ডালটার ওপর বসে। আমাদের হাঁস মুরগি কীরকম দেখতে হয় ওরকম টাইপেরই, কিন্তু বড় অনেকটাই ওদের থেকে সাইজে। আর এই যে দেখতে দেখতেই সামনে চলে এসছে কুমির বাবাজি। ঠিকই শুনেছি কাবেরী নদীতে সত্যিই কুমির আছে। আর দেখতে আস্তে আস্তে না এই একটা না অনেকগুলো কুমির দেখলাম। প্রত্যেকটা কুমির এই রৌদ্রের মধ্যে শুয়ে আছে। সবাই বলছে ঘুমোচ্ছে, রৌদ্রের মধ্যে ওরা নাকি ঘুমোয় এই টাইমটায়। এই দেখো আরও একটা এখানে, মানে যেদিকে তাকাচ্ছি সেই দিকেই একটা করে দেখছি কুমির কিন্তু শুয়ে আছে। মানে অনেক কুমির আছে হয়তো এখানটাতে। কি করে যে এই পাখিগুলো থাকে, ওদেরকে খেয়ে নেয় না, সেটাই ভগবান জানে কি করে এই পাখিগুলো থাকে এখানে।
ওই পার্কটার মধ্যে যেমন একটাও পাখি দেখতে পাইনি, কিন্তু এই বোটিং করার সময় কিন্তু পয়সা ওয়াসুল। অনেক কুমিরও দেখলাম আর নানা রকমের অনেক পাখি দেখলাম, খুব এনজয় করলাম সত্যি সত্যি, মানে দারুণ এনজয় করেছি এই জায়গাটাতে। ভাগ্যিস উইথ বোটিং টিকিট করেছিলাম। চলো আমরা এবারে চলে এসেছি, এবার নেমে যাব। খুব ভালো লাগলো।
আমাদের বোটিং হয়ে গেছে, বোটিং কমপ্লিট করেছি, দু চারটে ফটোও তুলেছি। এবার ভাবছি আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ অনেকটা টাইম হয়েছে আর আরও অনেকগুলো জায়গা ঘুরতে হবে, তো সময়ের মধ্যে হবে না, তো এই জন্য আমরা ভাবছি এখান থেকে এখন বেরিয়ে যাব।
তো দেখো ওখান থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি বালমুড়ি ওয়াটারফলসে। তো এখানে বেসিক্যালি একটা ছোট কাবেরী নদীর জলকে একটা ড্যামের মতো আকারে করে তো ওর ওপর থেকে জলটাকে ফেলছে, তো যে একটা ফলের মতো তৈরি হয়েছে, এটাই এখানকার মেন অ্যাট্রাকশন। আর এর থেকে একটু নিচের দিকে যদি যাওয়া যায় তো ওখানে স্নান করার জায়গা আছে, তো তোমরা যদি কেউ আসো তো তোমরা চাইলে ওখানে গিয়ে স্নান করতে পারো। তো অনেকেই দেখলাম ওখানে স্নান করছে। আর হ্যাঁ, এখানকার মাছ ভাজা কিন্তু খুব ফেমাস, তো এলে ওটা ট্রাই করো। তো এই দেখো ছোট্টখাটো বেশ একটা মার্কেটও আছে এখানে, মানে তোমরা টুকটাক কিছু খাবার টাবার কিনে খেতে পারবে। আর এই যে এই জায়গাটা হচ্ছে স্নান করার জায়গাটা, এখানে জলের গভীরতা একটু কম, তো অনেকেই দেখো এখানে স্নান করছে।
হ্যাঁ,
তো আমরা আর জলে টলে নামিনি, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এরপর আমাদেরকে আবার যেতে হবে বৃন্দাবন গার্ডেন, তো ওখানেই যাই চলো।
তো আমরা বৃন্দাবন গার্ডেনে চলে এসেছি। আর এই যে ব্রিজটা ধরে যেতে হবে, ওই পারে একটা বাগান আছে, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার এই সাইডটাতে আরও একটা বাগান আছে। আর পাশে আরেকটা ফল আছে যেখানে ড্যামের জলটা বেরোচ্ছে সেটা।
এইখানে প্রি ওয়েডিং শুট হলে কত ভালো হয়।
আর এই ড্যামটা কাবেরী নদীর পাড়ে।
বৃন্দাবন গার্ডেন কাম ড্যাম।
কি ড্যাম বললো, কেসার ড্যাম এরকম কিছু, আমি পরে বলবো দেখে কি ড্যাম, এটা নাম ভুলে গেছি। তো যাই হোক, কাবেরী নদীর ওপর এটা। আর এখন আসছি, আমরা এসছি বৃন্দাবন গার্ডেন, হাঁটছি এখন। দেখো এখানে প্রি ওয়েডিং শুট হতো বলো
অন্যের ভিডিও থেকে ডাউনলোড করে দিচ্ছে নাকি এখানে? ইয়ে মা, অন্যের ভিডিও থেকে ডাউনলোড করে দিচ্ছে নাকি?
কেন, ওই অন্যের ভিডিও থেকে ডাউনলোড করে দিই।
এই তো, এটা তুমি তো অন্যের ইউটিউব ভিডিও থেকে ডাউনলোড করেছো।
ও আমি নিজে শুটিং করছি এখন।
আমরা মাইসোরে যাইনি এখনো।
হ্যাঁ, এই তো মাইসোরেই তো এসছি।
আমরা আমরা আরামবাগে বসে বসে মাইসোরের ভিডিও দেখাচ্ছি।
হ্যাঁ, আরামবাগ বসে বসে মাইসোরের ভিডিও। না গো, এই দেখো ব্যাক ক্যামেরাতে এই যে আমরা হাঁটছি, এই দেখো ব্যাক ক্যামেরাতে দেখো, এই দেখো আমরা হাঁটছি, এই দেখো, এই দেখো হাঁটছি, দেখো এই দেখো ব্যাক ক্যামেরাতে হাঁটছি।
এগুলো এটা ফটোশপ করা আছে।
তো আমরা এসছি এখন বৃন্দাবন গার্ডেনে, সামনে ওয়াটারফলটা ভালো লাগছে দেখতে। এই হচ্ছে গার্ডেন, ওপরে যাব কি আছে দেখি। এই যে কি করছে ফোনে, এটা খুব সুন্দর, ওই সাইডটাই খুব সুন্দর ভিউ আছে ওয়াটারফল। আমরা এখন যাব একটু ওই সাইডটাতে কি আছে একবার দেখবো। আর খুব ভালো জায়গাটা, আমার তো খুব ভালো লেগেছে। আর পতিদেবকে thank you আমাকে এত সুন্দর একটা ট্রিপ করানোর জন্য অ্যানিভার্সারিতে। এই thank Yuta তুমি অ্যাকসেপ্ট করলে না?
না, গরম লাগছে খুব, ভালো লাগছে না আমার,
শ্বশুরবাড়ির আইসক্রিম খেলে কেমন লাগলো খেতে?
বাজে।
হ্যাঁ, আমি জানতাম তুমি এটাই বলবে, গর্ব হওয়া উচিত যে ওয়েস্ট বেঙ্গলের কিছু প্রোডাক্ট এখানে পাওয়া যাচ্ছে। আর এই দিকটাই এলাম, এই দিকটাতে এইদিকে একটা ওয়াটারফল আছে, ওই যে দেওয়াল দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে কাবেরী ড্যাম, কাবেরী ড্যাম ওটা দেখাবো আরো কি কি আছে। বললো এটা গার্ডেন পুরোটাই একটা, তো আমি গিয়ে এখন দেখি কি আছে। ও আসেনি, ও বললো আমি একটু বসছি, তুমি যাও দেখে এসো। আমি একা একা এসছি দেখতে।
এই ভিডিওটা আমাকে দুটো পার্টে দিতে হবে, কারণ এত বড় ভিডিও একবার আপলোড করা আমার জন্য।
তো এই ভিডিওটা অলরেডি অনেকটাই লেন্দি হয়ে গেছে, আর লেন্দি করছি না। এর পরের যে গুলো আছে সেগুলো আমি পার্ট 2-তে দেবো আবার। তো এখানে দেখো জলের মধ্যে কত মাছ দেখছো, তোমরা মাছগুলো দেখতে থাকো। আর আমি এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি মাইসোর ট্রিপের travel vlog এর পার্ট 2 নিয়ে। পার্ট 2 নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আর আমাকে কমেন্টে জানিও পার্ট 1 তোমাদের কেমন লাগলো। অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে, আর সুন্দর একটা কমেন্ট কিন্তু আমাকে করে যেও। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। আর হ্যাঁ, যেটা তো ভুলেই গেলাম বলতে, সেটা হচ্ছে ইউটিউব থেকে যারা আমার ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকের বন্ধুরা প্লিজ ফলো করে দিও।
আর দেখতে থাকো কানেক্ট টু মিমসিস ভ্লগ।
ভ্লগ কিন্তু আমার এখন।